প্রিয় সাকিবিয়ানরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দুঃখজনক একটি ঘটনা। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা থাকলেও ঈদুল আজহায় তুফান সিনেমাটি আর মুক্তি পাচ্ছে না। এইমাত্র ঘোষণা দিলেন এই সিনেমার পরিচালক রায়হান রাফি। এই সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহের শেষ ছিল না, কিন্তু হঠাৎ করেই এই সিনেমাটি কেন মুক্তি দেওয়া হবে না? রায়হান রাফি বলল, Shakib Khan এর দর্শকরা কি তাহলে এবার ঈদুল আজহায় সিনেমাটি দেখতে পারবে না? সম্মানিত দর্শক শ্রোতা, তুফান সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে না, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আপনারা জানতে পারলেন তুফান সিনেমাটি কেন মুক্তি দেওয়া হলো না। তুফান সিনেমাটি ফিল্ম বোর্ডে জমা দেওয়ার পর সেখান থেকে পাশ হয়নি, এই জন্য তুফান সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে না। আর হ্যাঁ, ঈদুল আজহার আগে তুফান সিনেমার একটি গান পেতে পারেন, কিন্তু তুফান সিনেমাটি হলে গিয়ে দেখতে পারবেন না, কারণ তুফান সিনেমা মুক্তি দেওয়া হবে না, ঘোষণা দিয়েছেন এই সিনেমার পরিচালক রায়হান রাফি। আসলেই বিষয়টি সাকিবিয়ানদের জন্য খুবই খুবই দুঃখজনক।